একজন মারবেন, এক সাইদিকে বাংলার জমিন থেকে বিদায় করবেন, লক্ষ লক্ষ সাইদের ভক্ত তৈরি হবে। এক সাইদি বাংলার জমিন থেকে বিদায় হয়েছে, যার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ। এক সাইদি বিদায় হয়ে গেছে, তাই কি সাইদের উত্তরসূরি mizanur rahman azhari বাংলার জমিনে কথা বলার জন্য প্রস্তুত হয়েছে। বাংলার জমিনে কথা বলছে এমন কোন মাঠ নাই, mizanur rahman আজহারীর মাঠে লোক জায়গা দেওয়া যায়। এটা দেখে কিছু মানুষের আবার সহ্য হচ্ছে না। হুজুর তো ভালোই ছিল, এতদিন ভালোই ছিল, এখন কেন এ কথা বললো? কি কথা? একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য বসে আছে। আপনার গায়ে বাঁধে কেন? আপনার গায়ে বাঁধছে মানে আপনি খাওয়ার জন্য প্রস্তুত আছেন। অবশ্যই আপনি খাওয়ার জন্য প্রস্তুত আছেন বলে আপনি রেগে গেছেন। জোরে বলেন ঠিক কিনা? আমি তো কারোর নাম নিয়ে বলি নাই, হুজুর আপনি ওয়াজ করেন কোনো সমস্যা নাই, কিন্তু আমার দলের বিরুদ্ধে যেন না যায়। আপনি এমন দল কেন করেন যারা খাওয়ার জন্য বসে থাকে? এই বাংলাদেশে একজন স্বৈরাচারের বাচ্চা ছাড়া আর কেউ খাওয়ার জন্য বসে থাকার কথা নয়। ওরকম স্বৈরাচারের রাজনীতি বাংলাদেশের আর কেউ করে না। জোরে বলেন ঠিক কিনা? যত আলেম মেরেছে, যত সেনাবাহিনী মেরেছে, যত হুজুর মেরেছে, অত্যাচারে জুলুম নির্যাতন করেছে, এরকম তো আর কেউ থাকার কথা নয়। আপনি যখন গায়ে নেবেন তার মানে কথাটা আপনারই। আমি অবাক হলাম, mizanur rahman azhari সাহেবের মাথা নিয়ে আসতে পারলে 10 লক্ষ টাকার পুরস্কার দেবে এমন একজন পীর আজকে বলেছে। আপনারা এখনো ক্লিয়ার শোনেননি? বলেছে mizanur rahman আজহারীর মাথা যদি কেউ কেটে নিয়ে আসতে পারে তাকে 10 লক্ষ টাকা দেওয়া হবে। কোন এক তথাকথিত পীর, নাম হচ্ছে সাদিকুর রহমান কি জানো, বাংলাদেশে যদি ইসলাম থাকে, বাংলাদেশে যদি ইসলাম প্রিয় মানুষ থাকে, এই জানোয়ারের বাচ্চার বিচার অবশ্যই করবে। জোরে বলেন ঠিক কিনা? আবু জেহেলের পন্থা এখনো চালু রেখেছে। যারা আবু জেহেলের মতানৈক্য বিশ্বাস করে পৃথিবীতে চলতেছ, বেশি দিন টিকতে পারবে না। তোমার মা চলে গেছে, বেশি এড়ি এড়ি করলে জুতা দিয়ে পিটাতে পিটাতে মায়ের কাছে পাঠিয়ে দেব। কোন আলেমের বিরুদ্ধাচরণ করার চেষ্টা করবে না, ঠিক না বেঠিক? ভাইরা আমার, mizanur rahman আজহারের অপরাধ কি জানেন? হুট করে সত্য কথা বলা, এত গায়ে বাঁধে কেন? সহ্য হচ্ছে না? কি মনে করতেছ? mizanur rahman azhari বাংলাদেশের কলিজার টুকরা সন্তান। জোরে বলেন ঠিক কিনা? কচুরি পানার মতো ভেসে আসেনি এই দেশের মানুষ। আমরা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হতে চাই। যারা mizanur rahman আজহারের বিপক্ষে কথা বলতেছ, mizanur rahman আজহারের মাথা নিয়ে যারা ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছ, বাংলার জমিনে টিকতে পারবে না।
যারা ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছ,
আবু জেহেলের বাচ্চা যেমন আল্লাহর নবীর মাথা নিয়ে আসতে গিয়ে চেষ্টা করেছে, পারে নাই, আবু জেহেলের বাচ্চারা বাংলার জমিনে পারবে না।
টিকতে পারবে না। আবু জেহেলের বাচ্চা যেমন আল্লাহর নবীর মাথা নিয়ে আসতে গিয়ে করেছে পারে নাই, আবু জেহেলের বাচ্চারা জমিনে পারবে না।
জোরে বলেন ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না মানে?
আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, আর কোনোদিন যেন স্বৈরাচারের বাচ্চারা বাংলার জমিনে টিকতে না পারে।
আমরা হয়ে যায়, কোনদিন যেন স্বৈরাচারের বাচ্চারা বাংলার জমিনে টিকতে না পারে।
রাগ হচ্ছে আপনাদের? আচ্ছা, আপনি চিন্তা করেন,
আপনি চিন্তা করেন,
আজহারী সাহেবের মতো ভালো মানুষ, ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ বাংলাদেশে কয়টা আছে?
আজহার সাহেবের মতো ভালো মানুষ, ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ বাংলাদেশে কয়টা আছে?
আপনি যদি আজহারী সাহেবের বিরোধিতা করতে হয়, আজহারী সাহেবের মতো অন্তত যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে, তারপর আপনার বিরুদ্ধাচারণ করবেন।
আপনি যদি আজহারী সাহেবের বিরোধিতা করতে হয়, আজহারী সাহেবের মতো অন্তত অর্জন করতে হবে, আপনার বিরুদ্ধাচারণ আপনি এগুলো করছি।
কি করে আপনি এগুলো পারেন? আমি অনুরোধ করছি, বাংলাদেশের আজকের আমার এই কথাটা শুনতেছেন, আমি প্রশাসনদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষেরা আজকে যেভাবে mizanur rahman azhari র পক্ষ নিয়ে কথা বলেছে, তিনি কোনো দলের নয়।
বাংলাদেশে আমার এই প্রশাসনদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষেরা আজকে যেভাবে mizanur rahman আজহারীর পক্ষ নিয়ে কথা বলেছে, তিনি কোনো দলের নয়।
mizanur rahman azhari কোনো দল করা লাগে না, mizanur rahman azhari নিজেই একটা দল।
নিজেই একটা দল।
জোরে বলেন ঠিক কিনা? আর তিনি করা কথা বলেন কোরআনের কথা।
তিনি কোরআনের কথা, রহমান আজহারী কোরআনের কথা বলার কারণে তার বিরুদ্ধাচারণ করছে এবং এই কথার উপরে
mizanur rahman azhari কোরআনের কথা বলার কারণে তার বিরুদ্ধাচারণ যারা করছে, এবং এই কথার উপরে এই কথাটা বলে যারা এখনো বাংলার জমিনে হেঁটে বেড়াচ্ছে, আমি প্রশাসনকে বলতে চাই, 24 ঘন্টার মধ্যে এই ভণ্ডের অবশ্যই অ্যারেস্ট চাই এবং
বলে যারা এখন বাংলার জন্য হেঁটে বেড়াচ্ছে, বলতে চাই 24 ঘন্টার মধ্যে এই অবশ্যই চাই এবং
একটা মানুষকে মার্ডার করার যে কথা বলে তার যে বিচার হওয়া উচিত, বাংলার জমিনের মানুষ সেটা দেখতে চায়।
একটা মানুষকে মার্ডার করার যে কথা বলে বিচার হওয়া উচিত, বাংলার জমিনের মানুষ সেটা দেখতে চায়।
আপনারা কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
কত বড় সাহস, বাংলার জমিনে বসে কথা বলতেছে।
কথা বলতে
জালেম শাসকের সময় কথা বলার কেউ সাহস পায়নি।
সাহস পায়নি।
mizanur rahman azhari কে যারা
রহমান আজহারীকে যারা
বলেছিল মিজানি না আজহারি না ফাজারি বলেছিল না, তখনকার ধর্মমন্ত্রী আব্দুল্লাহ ওকে বিদায় করলো দেশ থেকে, আর ও পৃথিবী থেকে বিদায় হয়ে গেল।
আজহারি না ফাজারি বলেছিল না, তখনকার ধর্মমন্ত্রী আব্দুল্লাহ ওকে বিদায় করলো দেশ থেকে, পৃথিবী থেকে বিদায় হয়ে গেল।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আজকে দেখেন mizanur rahman azhari বাংলাদেশে ঠিকই এসছে, তারা আজকে পৃথিবীতে নাই।
রহমান আজহারী বাংলাদেশে ঠিকই তারা আজকে পৃথিবীতে নাই।
সুতরাং ওই চরিত্র অভিনয় করার চেষ্টা করবেন না।
চেষ্টা করবেন না,
অভিনয়টা যদি করতে হয় নবীর দলে থেকে করেন, বিশ্বাস করেন ওদের পক্ষ নিয়ে ওই অভিনয় ওই চরিত্র নিয়ে যদি আমরা পৃথিবীতে সামনে আগানোর চেষ্টা করি, অবস্থা একই রকম হবে।
করতে হয় বিশ্বাস করেন, নিয়ে যদি আমরা সামনে আগানোর চেষ্টা করি, একই রকম হবে।
আমি অনুরোধ করব, যারা mizanur rahman azhari কে নিয়ে এরকম চিন্তা ভাবনা করতেছেন, কুচক্র করার ওই পথ বাদ দেন, কোরআনের পক্ষে আসেন, আল্লাহ আপনার মান ইজ্জত বাড়িয়ে দেবেন।
আমি অনুরোধ যারা mizanur রহমান আজহারীকে নিয়ে এরকম চিন্তা ভাবনা করতেছেন, চক্র করার ওই পথ বাদ দেন, কোরআনের পক্ষে আসেন, আপনার মান।
সুবহানাল্লাহ।